আমি কি আপনাদের সামনে সুইসাইড করলে আপনারা খুশি হবেন? তাহলে আমি লাইভে আসছি, আপনাদের সামনে গলায় দড়ি নেব, সেটা কি আপনাদের ভালো লাগবে বলুন?
This channel does not promote or encourage any illegal or violence activities. All content provided by this channel is meant for educational purpose only.
Kshirpai Barama মন্দিরে রিলস বানানোর সময় মহাদেবের বুকের উপর পা তুলে এক গৃহবধূর ভিডিও ভাইরাল। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সমালোচিত হচ্ছে সেই গৃহবধূ। ক্ষীরপাইয়ের এই বড়মা মন্দির রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ ছুটে এসেছেন এই মন্দিরে, নিজেদের মনের বাসনা জানিয়ে পুজো দিয়েছেন। এর পাশাপাশি অনেকেই কিন্তু এই মন্দিরে এসে রিলস ভিডিও বানিয়ে থাকেন। তেমনই এক গৃহবধূ, তিনিও কিন্তু এই বড়মা মন্দিরে এসে রিলস ভিডিও বানায় এবং সেই রিলস ভিডিও বানানোর সময় কিন্তু মা কালীর নিচে থাকা মহাদেবের বুকের উপর পা তুলে দেন তিনি। আর যেটা নিয়েই কিন্তু রীতিমতো চর্চা শুরু হয়েছে সোশ্যাল মিডিয়া জুড়ে। অনেকেরই দাবি ওই গৃহবধূর শাস্তি হোক। তবে সেই গৃহবধূর শিবের ওপর পা তোলার পরেই আজ বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার মন্দিরে নতুন করে মায়ের অভিষেকের কাজ করা হয়েছে। নতুন করে যাগযজ্ঞের মধ্যে মায়ের অভিষেক করা হয়েছে। তবে প্রতিটা জিনিসেরই কিছুটা সীমাবদ্ধতা থাকা উচিত। হয়তো এই কারণেই রাজ্যের বিভিন্ন প্রান্তে মন্দিরের ভেতরে মোবাইল ফোন নিয়ে প্রবেশ নিষিদ্ধ এবং বিভিন্ন প্রান্তের যে সমস্ত মন্দির রয়েছে সেই সমস্ত মন্দিরে মোবাইল ফোন নিয়ে প্রবেশ করলেও সেখানে কিন্তু ছবি বা ভিডিও করতে দেওয়া হয় না। হয়তো এরকমই কিছু কারণ রয়েছে সেই সমস্ত না দেওয়ার কারণে। তবে সমস্ত ঘটনার পরে সেই গৃহবধূর কী বক্তব্য সেটাও অবশ্যই শোনাবো। তিনি তার সোশ্যাল মিডিয়া অর্থাৎ ফেসবুকের যেই প্রোফাইল থেকে ভিডিওটি পোস্ট করেছিলেন সেই প্রোফাইলেই তিনি তার বক্তব্যটি জানিয়েছেন। শুনুন আপনারা সেই গৃহবধূ ঠিক ঘটনা প্রসঙ্গে কী জানিয়েছেন।
মা বড়মার মন্দিরে যে ভিডিওটা আমি করেছিলাম, আমি ওই ভক্ত বাবার কথা শুনে আমি ভিডিওটা বানিয়েছিলাম। আমার এতটাও ক্ষমতা নেই যে আমি বাবার বাবার বুকে পা তুলে এরকম করে ভিডিওটা করবো। তবু কেন আপনারা ভুল বুঝছেন, ভুল ভাবছেন, আমাকে কেন এত উল্টো পাল্টা বাজে কমেন্ট করছেন? আমি এরকম ভুল করি না, আমার এতটাও সাধ্যি নেই নিজের থেকে কাত্তার নিয়ে বাবার বুকে পা তুলে ভিডিও করবো। আপনারা আমাকে কেন এরকম করছেন? আপনাদের ইচ্ছা, আমি কি সুইসাইড করি বলুন? এরকম করে আমাকে করছেন। আমার একটা ছোট বাচ্চা আছে, তার মুখের দিকে তাকিয়ে আমাকে সহ্য করতে হচ্ছে। কত অপমান, কত অসম্মান করছেন আপনারা। আমি কি আপনাদের সামনে সুইসাইড করলে আপনারা খুশি হবেন? তাহলে আমি লাইভে আসছি, আপনাদের সামনে গলায় দড়ি নেব, সেটা কি আপনাদের ভালো লাগবে বলুন? বিনা কারণে আমাকে এত কষ্ট দিচ্ছে। আমি বড় মার কাছে ক্ষমা চাইছি। আর একটাই কথা, বড় মা, আমার এত সম্মান নষ্ট হলো, সম্মান আবার ধুলোয় মিশে গেল। আমি কোনোদিন তোমার কাছে যাব না পুজো দিতে। আমার জন্য যদি তোমার মন্দির অপবিত্র হয়ে যায় মা, আর তুমি যদি আমার সম্মান ফিরিয়ে দাও মা সসম্মানে, আমি তোমার কাছে আবার যাব।